পবিত্র কোরআনের মধ্যে আছে, শারাআ লাকুম মিনাদ দীনি মা ওয়াসসা বিহি নূহা ওয়াল্লাযীনা আওহাইনা ইলাইকা ওয়া মা ওয়াসাইনা বিহি ইব্রাহিমা ওয়া মূসা ওয়া ঈসা আন আকিমুদ দীন ওয়া লা তাতাফাররাকু ফি। এর ব্যাখ্যা সহ জানতে চাই।
জি, আগে যে উত্তরটা দিলাম এই উত্তরের সংশ্লিষ্ট প্রশ্ন এটা। সূরা শূরা ১৩ নম্বর আয়াত এটা। রাসূল সাল্লাল্লাহু আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, শারা লাকুম মিনাদ দীনে মা ওয়াসসা বিহি নূহা ওয়াল্লাযী আওহাইনা ইলাইকা ওয়া ওয়াসাইনা ইব্রাহিমা মূসা ওয়া ঈসা আন আকিমুদ্দিন ওয়া লা তাতাফারাকু ফি। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, দ্বীনকে নবীর জন্য, নূহ আলাইহিস সালামের জন্য বিধিবদ্ধ করা হয়েছিল। হে মোহাম্মদ, আপনার প্রতিও সেই ওহী করা হচ্ছে যেমনটি ওহী করেছিলাম ইব্রাহিম, মুসা এবং ঈসার প্রতি। তাহলে কয়জন নবী আসলো এখানে? পাঁচজন। পাঁচজন নবী এই আয়াতটিতে এসেছে। নাম কি? একজন নূহ, ইব্রাহিম, মুসা, ঈসা এবং শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সবার নির্দেশ একটা, আন আকিমুদ্দিন ওয়ালা তাতাফাররাকু ফি। আপনারা দ্বীন কায়েম করবেন, এর মধ্যে দ্বীনকে টুকরো টুকরো করবেন না। এই দ্বীন কায়েম অর্থটা কি? একমাত্র ব্যক্তি উপমহাদেশের আবুল আলা মওদুদী রহিমাহুল্লাহ, মৌলানা মওদুদী রহিমাহুল্লাহ, তিনি এই আয়াতের অর্থ করতে গিয়ে বলেছেন দ্বীন কায়েম অর্থ হুকুমত কায়েম করা। ইতিপূর্বে কোনো মুফাসসির বা কোনো সাহাবী এ আয়াতের অর্থ করেননি যে রাষ্ট্র কায়েম করা বা হুকুমত কায়েম করা। তারা কি অর্থ করেছেন? চলুন তাফসির ইবনে আব্বাস এ আয়াতের ব্যাখ্যার 699 পৃষ্ঠা খুলুন। তিনি বলছেন যে ইত্তাফাকু ফিল ইসলাম ফিদ্দিন, তোমরা দিনটাকে সর্বক্ষেত্রে মেনে চলো, শুধু একটা ক্ষেত্রে নয়। পরের বাক্যটি আসছে লা তাতাফাররাকু ফি, এর মধ্যে আমরা অর্থ করি এর মধ্যে তোমরা মতনৈক্য সৃষ্টি করো না, না, দিনকে তোমরা টুকরো টুকরো করো না, দিনটাকে পুরো জীবনে মানতে হবে। আমরা আজকে দিনটাকে এক একজন এক এক রকম মনে করেছি। এক শ্রেণীর মানুষ মনে করেছে শুধু সালাতের রফল আদান করা, জোরে আমিন বলা, বুকে হাত বাঁধাই হলো ইসলাম। কেউ মনে করছে জোরে জিকির করাই হলো ইসলাম। কেউ মনে করছে না, আস্তে জিকির করা হলো ইসলাম। কেউ মনে করছেন যে না, ইসলাম হলো ফাজাইলের মধ্যে সীমাবদ্ধ, শুধু ফজিলত বর্ণনা করে যেতে হবে, নিষিদ্ধ কর্মগুলো বলা যাবে না। কেউ মনে করছে যে আগে রাষ্ট্রীয়ভাবে ইসলাম প্রতিষ্ঠা করতে হবে, চাই ব্যালট না হলে বুলেট।
এটা চাচ্ছে। এক একজন এক একটা সাইড নিয়ে কথা বলছে না। আর আল্লাহ বলছেন যে দিনটাকে টুকরো টুকরো করো না, তোমরা পুরো দিনটা মানো। আর এখানে দিন অর্থ হলো তাওহীদ। আপনি খুলুন তাফসির ইবনে কাসির, তাফসিরে ফতুল কাদির, তাফসিরে কুরতুবী, সমস্ত তাফসির মুফাসসিরগণ একটি কথা বলেছেন, এমনকি জালালাইন পর্যন্ত এই আয়াতের কথা বলছে আয়াত তাওহীদ, অর্থাৎ তাওহীদ কায়েম করা। যদি তাওহীদ না হবে, তাওহীদটা কি জিনিস? একটা খুব সুন্দর প্রশ্ন, মৌলিক প্রশ্ন। এই প্রশ্নের জন্য 1 ঘন্টা বরাদ্দ থাকার দরকার ছিল। যেহেতু জিনিসটা বুঝেছি আমরা যে এর অর্থটা হলো হুকুমত, আর এই হুকুমত অর্থটা বলেছেন একমাত্র ব্যক্তি আল্লামা মওদুদী রহিমাহুল্লাহ পাকিস্তানের। আমি আরেকটু খোলা বলি, সেখানে উল্লেখ করা হয়েছে এই মর্মে, যদি এই অর্থটা তাওহীদ না হয় তাহলে এই পাঁচজন নবীর কয়জন নবী পৃথিবীতে হুকুমত কায়েম করেছেন? নূহ আলাইহিস সালাম পারেননি তো পারেননি, মেরে শাট করে ফেলে রাখছে। ইব্রাহিম আলাইহিস সালাম পালায় বাঁচতে পারেননি, কখনো ইরাক, কখনো ইরান, কখনো সিরিয়া, ঘুরেছেন শুধু দেশ দেশ। মুসা আলাইহিস সালাম ফেরাউনের তাড়া খেয়ে চলে গেছেন অন্য জায়গাতে। রাষ্ট্র ক্ষমতা কোথায়? ঈসা আলাইহিস সালাম তাড়া খেয়ে আল্লাহর জমিনে তার ঠাঁই হলো না, আল্লাহ রাব্বুল আলামিন তাকে দ্বিতীয় আসমানে তুলে নিলেন। তাহলে কি আমি বলবো এই বড় বড় আগের চারজন নবী এই আয়াতের হুকুম পালন করেননি? নাউজুবিল্লাহ। যে যতটুকু তাওহীদের কাজ করেছেন সে ততটুকু তার দায়িত্ব পালন করেছেন। শেষে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্ষমতা পেলেন কয় বছর মাত্র? 23 বছরের মধ্যে মাত্র 10 বছর, বাকি 13 বছরই গেছে তাওহীদের উপরে। তাহলে বোঝা গেল শুধু তাই নয়, সমস্ত নবী রাসূলদের মধ্যে কেবলমাত্র দুইজন, কে কে? মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং ইউসুফ আলাইহিস সালাম আর দাউদ সুলাইমান, তারা রাষ্ট্রীয়ভাবে ইসলামকে নিয়ে গেছিলেন, আর কোনো নবী নিয়ে যাননি। আর এই আয়াতে যে নবীর কথা বলা হয়েছে চারজনই এই পৃথিবীতে ঠাঁই পাননি। সুতরাং আমরা এই আয়াতের অর্থ কখনো বুঝবো না হুকুমত। যেমন এই আয়াতের অর্থ করেছেন মওদুদী সাহেব তার খুতবাত বইয়ের মধ্যে 320 পৃষ্ঠায় তিনি বলেছেন, দিন দারাসল হুকুমত কা নাম হয়, আর শরীয়ত উস হুকুমত কা কানুন হয়, আর ইবাদত উস কানুন ও জাবেদা কি পাইবন্দি হয়। তিনি বলছেন দিন আসলে হুকুমতের নাম, ইসলামটা আসলে রাষ্ট্র ক্ষমতা, আর শরীয়ত হলো, ইবাদত হলো ওই হুকুমতের সংবিধানের নাম, আর এবাদতটা হলো ওই সংবিধানের আনুগত্য করার নাম। মানে দেখেন কিভাবে তিনি বলতে চাইলেন যে মূল জিনিসটা হলো রাষ্ট্র ক্ষমতা, আর রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার পরে যে সংবিধান প্রণীত হবে তা কি বলবো? শরীয়ত। আর ওই শরীয়তের আনুগত্য করলে হবে কি? এবাদত। আপনি এক দৃষ্টিকোণ থেকে চিন্তা করেন, তাহলে যতদিন ইসলামী রাষ্ট্র না হবে, সংবিধান প্রণীত না হবে, ততদিন কি ইসলাম থাকবে? না। আর ইসলাম সংবিধান প্রণীত না হলে এবাদত করা যাবে কি? না। এবার তিনি তাফহিমাত বইয়ের মধ্যে প্রথম খণ্ডের 179 পৃষ্ঠায় কথা বলতে গিয়ে বলছেন, হালাকে দারাসল সালাত ও সিয়াম, হজ ও জাকাত, জিকির ও তাসবিহ উস বাড়ি ইবাদত কো তামরিনাত করনে ওয়ালা মুস্তাহিদ করনে ওয়ালা তামরিনাত হে। আসলে সালাত, সিয়াম, হজ, জাকাত এইগুলো মূলত ওই বড় ইবাদত, অর্থাৎ রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার সিঁড়ি মাত্র। নাউজুবিল্লাহ। তাওহীদটা হলো যে যেখানে ইবাদত করবে সে শতটুকু তাওহীদ। দাড়ি ছোট না রেখে রাসূলের মতো বড় রাখার নামে এটা হলো তাওহীদ। টাকনোর উপরে কাপড় পরা এটা হলো তাওহীদ। ব্যবসা করছি ঘুষ না সুদ না খাওয়া এটাও তাওহীদ। চাকরি করছি ঘুষ না খাওয়া এটাও তাওহীদ। আমি সালাত আদায় করছি রাসূলের তরিকা এটা তাওহীদ। গাড়িতে উঠার সময় বলছি সুবহানাল্লাযী সাখখারা লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিন ওয়া ইন্না ইলা রাব্বিনা লামুনকালিবুন, এটা তাওহীদ। বাড়িতে ঢোকার সময় বলছি আসসালামু আলাইকুম, এটাও তাওহীদ। বাড়ি থেকে বের হওয়ার সময় বলছি বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এটাও তাওহীদ। ঘুম থেকে জাগার পর থেকে আবার পুনরায় ঘুমে যাওয়ার আগ পর্যন্ত বান্দা যত কাজ করবে শরীয়ত সমর্থিত, শরীয়ত নির্দেশিত, সবগুলোই হলো তাওহীদ। সুতরাং এটা যেমন তাওহীদ, রাষ্ট্র প্রতিষ্ঠা করাও তেমনি তাওহীদ। শুধু রাষ্ট্র প্রতিষ্ঠা করাই দ্বীন কায়েম এটা ভুল, মুসাফা করাও হলো তাওহীদ, এটা হলো তাওহীদ। আরো বিস্তারিত ব্যাখ্যা অন্যদিনে বুঝাবো। যদি আপনি একটা সেমিনার করেন যে একামতে দিন পথ ও পদ্ধতি, ওই সেমিনারে অংশগ্রহণ করব ইনশাল্লাহ, ওই সাবজেক্টের উপর আলোচনা করবো ইনশাল্লাহ। অনেক প্রশ্ন আছে, আমি সংক্ষেপ করলাম।